আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে সেরা ভিডিও। কারণ দৈনিক দিন কাজকর্মে চলাফেরায় যে সব আরবি শব্দার্থগুলো ব্যবহৃত হয় তা সবগুলো পাবেন এই ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ঠিক করা এর আরবি হচ্ছে সাল্লা বা তাসলিয়া। ঠিক করা বা মেরামত করা এর আরবি হচ্ছে সাল্লা বা তাসলিয়া। পেছনে যাওয়া এর আরবি এরজা। পেছনে যাওয়া এর আরবি হচ্ছে এরজা। ফেরত দেওয়া এর আরবি এরজা। কোনো কিছু ফেরত দেওয়া এর আরবি হচ্ছে এরজা। ব্যাংক চার্জ এর আরবি অর্থ রসুম। ব্যাংক চার্জ এর আরবি অর্থ হচ্ছে রসুম। ফেলে দেওয়া এর অর্থ এরমি। ফেলে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে এরমি। রাখা এর অর্থ রাকিব। রাখা এর আরবি অর্থ হচ্ছে রাকিব। ওইখানে রাখো এর অর্থ রাকিব হোনাক। ওইখানে রাখো এর আরবি অর্থ রাকিব হোনাক। দেখা এর অর্থ সুপ। দেখা এর আরবি অর্থ হচ্ছে সুপ। কল করা এর অর্থ ইত্তেসাল। কল করা এর আরবি অর্থ হচ্ছে ইত্তেসাল। চিঠি বা মেসেজ এর আরবি হচ্ছে রিসালা। চিঠি বা মেসেজ এর আরবি অর্থ হচ্ছে রিসালা। ডাকা এর অর্থ নাদি। কাউকে ডাকা এর অর্থ হচ্ছে নাদি। মিথ্যাবাদী এর অর্থ কাজ্জাব। মিথ্যাবাদী এর আরবি অর্থ হচ্ছে কাজ্জাব। মিথ্যা কথা এর আরবি কিজব কালাম। মিথ্যা কথা এর আরবি অর্থ হচ্ছে কিজব কালাম। সত্য কথা এর অর্থ কালাম সহি। সত্য কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম সহি। ভুল কথা এর আরবি হচ্ছে কালাম গলত। ভুল কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম গলত। নিষেধ এর আরবি মমনু বা মামনু। নিষেধ এর আরবি অর্থ হচ্ছে মমনু বা মামনু। পরিশোধ করা এর অর্থ সাদ্দাত। পরিশোধ করা এর আরবি অর্থ হচ্ছে সাদ্দাত। পানি ঢালা বা যাই ডালেন না কেন ডালার আরবি হচ্ছে স্যুপ। পানি ডালা এর আরবি হবে স্যুপ ময়া। পানি ডালা এর আরবি অর্থ হচ্ছে স্যুপ ময়া। আরবি ইলাল এর বাংলা অর্থ দিকে। দিকে এর আরবি হচ্ছে ইলাল। সামনে এর আরবি হচ্ছে গিদ্দাম।
কত লাগবে এর আরবি কামাবগা। কত লাগবে এর আরবি অর্থ হচ্ছে কামাবগা। সব কিছু এর আরবি কুল্লুসাই। সব কিছু এর আরবি অর্থ হচ্ছে কুল্লুসাই। আমি বললাম এর আরবি হচ্ছে আনাকালাম। আমি বললাম এর আরবি অর্থ হচ্ছে আনাকালাম। কয়টা বাজে এর আরবি কামসা। কয়টা বাজে এর আরবি অর্থ হচ্ছে কামসা। সে নতুন এর আরবি হুয়া জেদিদ। সে নতুন এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ। আমি পুরানো এর অর্থ আনাগেদিম। আমি পুরানো এর আরবি অর্থ হচ্ছে আনাগেদিম। কোথায় যাও এর আরবি হচ্ছে ওয়েনরো। কোথায় যাও এর আরবি অর্থ হচ্ছে ওয়েনরো। দোকানে যাই এর আরবি অর্থ রো বাকালা। দোকানে যাই এর আরবি অর্থ হচ্ছে রো বাকালা। রো অর্থ যাওয়া বা যাই, বাকালা অর্থ দোকান। বক বক করা এর অর্থ গিরগির। বক বক করা এর আরবি অর্থ হচ্ছে গিরগির। বাদ দাও এর আরবি খাল্লিবাল্লি। বাদ দাও এর আরবি অর্থ হচ্ছে খাল্লিবাল্লি। চোর এর আরবি আলিবাবা। চোর এর আরবি অর্থ হচ্ছে আলিবাবা। খারাপ লোক এর অর্থ হারামি নফর। খারাপ লোক এর আরবি অর্থ হচ্ছে হারামি নফর। এখানে হারামি মানে খারাপ, নফর মানে লোক। এটা কি এর আরবি এ সাদা। এটা কি এর আরবি অর্থ হচ্ছে এ সাদা। কি খোঁজো এর আরবি এস দাওর। কি খোঁজো এর আরবি অর্থ হচ্ছে এস দাওর। পাইনি এর আরবি মাহাসেল। পাইনি এর আরবি অর্থ হচ্ছে মাহাসেল। বেতন এর আরবি হচ্ছে রাতিব। বেতন এর আরবি অর্থ হচ্ছে রাতিব। ওভারটাইম এর আরবি এদাফি। ওভারটাইম এর আরবি অর্থ হচ্ছে এদাফি। কোম্পানি এর আরবি শরিকা। কোম্পানি এর আরবি অর্থ হচ্ছে শরিকা। কাজ এর আরবি সুগল। কাজ এর আরবি অর্থ হচ্ছে সুগল। করা এর আরবি হচ্ছে সাউই। কোনো কিছু করা এর আরবি অর্থ হচ্ছে সাউই। সাউই অর্থ হচ্ছে করা। সব সময় ঘুম এর আরবি অর্থ আলাতুল নুম। সব সময় ঘুম এর আরবি অর্থ হচ্ছে আলাতুল নুম। এটা কত এর আরবি হাদাকাম। এটা কত এর আরবি অর্থ হচ্ছে হাদাকাম। টাকা নাই এর আরবি মাফি ফুলুস। টাকা নাই এর আরবি অর্থ হচ্ছে মাফি ফুলুস। এখানে ফুলুস অর্থ টাকা, মাফি মানে নাই। টাকা লাগবে এর আরবি আবগা ফুলুস। টাকা লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা ফুলুস।
কাজ নাই এর আরবি অর্থ মাফি সুগল। কাজ নাই এর আরবি অর্থ হচ্ছে মাফি সুগল। আজকে ছুটি এর আরবি আলিয়ম ইজাজা। আজকে ছুটি এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ইজাজা। এখানে আলিয়ম অর্থ আজ, ইজাজা অর্থ ছুটি। বাগান বা পার্ক এর আরবি হচ্ছে হাদিকা। বাগান বা পার্ক এর আরবি হচ্ছে হাদিকা। চলো এর আরবি হচ্ছে এমসি। এটা কেমন এর আরবি হচ্ছে হাদা কেপ। এটা কেমন এর আরবি অর্থ হচ্ছে হাদা কেপ। তুমি দেখো এর আরবি ইনতাশুব। তুমি দেখো এর আরবি অর্থ হচ্ছে ইনতাশুব। এটা খুব ভালো এর আরবি হাদা মিয়া মিয়া। এটা খুব ভালো এর আরবি অর্থ হচ্ছে হাদা মিয়া মিয়া। জামা কাপড় দাও এর আরবি জিপ মালাবেস। জামা কাপড় দাও এর আরবি অর্থ হচ্ছে জিপ মালাবেস। এখানে জিপ অর্থ দাও, মালাবেস অর্থ জামা কাপড়। তালা এর আরবি অর্থ গুফল। তালা এর আরবি অর্থ হচ্ছে গুফল। চাবি এর আরবি হচ্ছে মুফতা। চাবি এর আরবি অর্থ হচ্ছে মুফতা। খোলা এর আরবি হচ্ছে ইফতা। খোলা এর আরবি অর্থ হচ্ছে ইফতা। বন্ধ এর আরবি হচ্ছে সাক্কার। বন্ধ এর আরবি অর্থ হচ্ছে সাক্কার। অন করা এর আরবি হচ্ছে সাক্কেল। অন করা এর আরবি অর্থ হচ্ছে সাক্কেল। নিবানো বা বন্ধ করা এর আরবি হচ্ছে তাফি। নিবানো বা বন্ধ করা এর আরবি অর্থ হচ্ছে তাফি। শক্তিশালী এর অর্থ হচ্ছে গাউই। শক্তিশালী এর আরবি অর্থ হচ্ছে গাউই। গাউই অর্থ শক্তিশালী। অপরাধী এর আরবি হচ্ছে মুজরিম। অপরাধী এর আরবি অর্থ মুজরিম। মেশিন এর আরবি হচ্ছে মাকিনা। মেশিন এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। মোটর এর আরবি মতর। মোটর এর আরবি অর্থ হচ্ছে মতর। দেরি করা এর আরবি হচ্ছে তাখের। দেরি করা এর আরবি অর্থ হচ্ছে তাখের। ডিউটি এর আরবি হচ্ছে দাওম। ডিউটি এর আরবি অর্থ হচ্ছে দাওম।